আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের ছাদে অনেকগুলো আনার পেকে আছে, তো আজকে আমরা সেগুলো হারভেস্ট করব। তো ফার্স্টে যে জাতটি হারভেস্ট করতেছি এটি হলো রোসোভায়া, আর এটা একদম পেকে গিয়েছে। আনারের গা যখন তেল তেলে হয়ে যাবে এবং মুখের দিকটা শুকনো বা কালচে কালার হয়ে যাবে তখন বুঝতে হবে আনার পেকে গিয়েছে। তো আমরা এভাবে হারভেস্ট করতেছি। তো একটা নিয়ে নিয়েছি, আরও অনেকগুলো আছে, ওগুলো এখনও পাকেনি, সময় লাগবে। আর এটা হলো এভার সুইট একটি জাত, এটার ভেতরে সাদা, বীজ একটু বড় কিন্তু খেতে অনেক মিষ্টি হয়। তো এটাও আমরা হারভেস্ট করে নিয়েছি। এরকম আরও একটি আছে, এটাও আমরা হারভেস্ট করে নেব। আর এই পাশে আরেকটি জাত আছে, এটা হলো থাই আনার, যেটা আকারে বেশ বড় হয়। তো এটাও একদম পেকে গিয়েছে। আর গায়ে যে সাদা সাদা দাগ, এটা হচ্ছে ওষুধের দাগ। এই আনারটিও একদম পেকে গিয়েছে, এটা আমরা হারভেস্ট করে নিচ্ছি। তো আমাদের ছাদে প্রায় পাঁচ ছয় জাতের আনার আছে, তার মধ্যে যে কয়টা পেকেছে সেটা আমরা হারভেস্ট করে নিচ্ছি। তো থাই আরও আছে দুই তিনটা, তো আরও আমরা সেগুলো হারভেস্ট করে নেব। এটাও একদম পেকে গিয়েছে। আর বাজারে কেনা আনারগুলোর মতোই এগুলোর ভেতরে লাল, বীজটা অনেক নরম, তো এটা অনেক বড় হয়েছে। এপাশে আরও একটা আছে থাই আনার, এটাও এটাও আমরা হারভেস্ট করে নিচ্ছি। এই যে একদম লাল হয়ে গেছে আর মুখের দিকটা শুকিয়ে গেছে। তো আমরা এই কয়টা হারভেস্ট করলাম। দেখতে মাশাআল্লাহ এত সুন্দর কালার। আর এটা হলো অস্ট্রেলিয়ান, এটাও আমরা হারভেস্ট করে নিচ্ছি। তো আমাদের সবগুলো হারভেস্ট করা শেষ। এখানে যে চারটি জাত আছে, চারটি জাতেরই দুইটা একটা করে আমরা হারভেস্ট করেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।